Bolpur ভ্রমণ গাইড 2023। শীতের ভ্রমণে একদিন এক রাত্রি থাকা খাওয়া ঘোরার খরচ মাত্র 895 টাকা। আগের পর্বে রেলের রিটায়ারিং রুম দেখিয়েছিলাম, আজকে শান্তিনিকেতন ঘুরিয়ে দেখাবো। যারা জীবনে প্রথমবার বোলপুর ভ্রমণে যাবেন বা মধ্যবিত্ত বাজেটে ঘুরতে চান তাদেরকে আমি বিস্তারিত খরচটা বুঝিয়ে দেব। আমার মতন সোলো ট্রাভেলার হন কিংবা যদি সাথে কোনো প্রিয়জন থাকে, আপনারা কিভাবে Surul জমিদার বাড়ি থেকে সৃজনী শিল্পগ্রামটা ঘুরে দেখবেন এবং কিভাবে সৃজনী শিল্পগ্রাম থেকে আমি ছাতিমতলা পৌঁছেছিলাম তা আপনাদেরকে আজ বিস্তারিতভাবে এই ভিডিওতে তুলে ধরব। বোলপুরে গিয়ে কোথায় খাবেন? ভুবনডাঙ্গাতে অবস্থিত কৃষ্ণাদির ঘরোয়া খাবার। ভুবনডাঙ্গাতে সুন্দর একটি হোটেল, যেখানে আপনারা ভেজ থালি থেকে শুরু করে চিকেন থালি দুর্দান্ত স্বাদযুক্ত খাবারগুলো এখানে পেয়ে যাবেন। বল্লভপুর ডিয়ার পার্ক থেকে আপনারা সোনাঝুরি হাটে কিভাবে যাবেন আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। বোলপুর রেল স্টেশন থেকে বেরোনোর পরে আমি নিজে হেঁটে হেঁটে বিভিন্ন মোড় ও রাস্তাগুলো চিনেছিলাম, আপনাদেরকে চিনিয়ে দেব। রাস্তাগুলো তো আমি দেখাবই, এছাড়া আমি আপনাদেরকে হাতে কলমেও বুঝিয়ে দেবো যে আপনারা রেল স্টেশন থেকে কীভাবে চৌমাথা, Surul জমিদার বাড়ি, সৃজনী শিল্পগ্রাম যাবেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং বোলপুর ভ্রমণের গল্প শুরু করা যাক।
বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশনে পৌঁছানোর পরেই এখানে টোটোওয়ালা দাদারা আপনাদেরকে ছেঁকে ধরবে। আগ্রা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে যেমন ধরেছিল ঠিক সেই রকমই বিভিন্ন পর্যটন স্থানগুলোতে যেমন হয়। স্টেশন থেকে বেরোনোর পরেই আপনারা এখানে টোটো রিজার্ভ করে ঘুরতে যেতে পারেন। আমি দরদাম পরে আপনাদেরকে বলছি। আর আমি এখানে সোলো ট্রাভেলার, তাই শেয়ার টোটোতে বা শেয়ার ই রিক্সাতে আমি সারা বোলপুরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরোলেই সামনে ওখানে একটা মোড় আছে, ওখানে গিয়ে শেয়ার ই রিক্সাতে করে বোলপুর শহরটা সম্পূর্ণটা আমার সাথেই ঘুরে দেখতে পারেন। তো চলুন যাওয়া যাক।
যে কোনো শহরকে, যে কোনো জায়গাকে ভালোভাবে চিনে ঘুরে দেখতে হলে রিজার্ভ গাড়িতে গিয়ে সেই মজাটা নেই। সেজন্য আমি ভারতবর্ষের যে শহরেই গেছি, যে গ্রামেই গেছি, তখনই সেখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বলে সেখান থেকে তথ্য সংগ্রহ করে মোড়গুলো, রাস্তাগুলো চেনার চেষ্টা করেছি। এখন তো জীবন অনেক সুন্দর, এখন তো গুগল ম্যাপের জমানা, আমরা ইন্টারনেটে সার্চ করেই অনেক কিছু জানতে পেরে যাই। বর্তমানে বন্দে ভারত এবং অনেক ট্রেন বোলপুর যাওয়ার জন্য চলছে, কিন্তু একটা সময় ছিল যখন দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুর যাওয়ার পথে বোলপুরে বিশ্রাম নিয়েছিলেন। বিখ্যাত ছাতিমতলায় বসে তিনি বিশ্রাম নিয়েছিলেন। ছাতিমতলা এবং বিখ্যাত বিশ্বভারতী দেখার জন্য ভারতীয়রা এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা এখানে চলে আসেন। রেল স্টেশন থেকে বেরোনোর পরে এই গেট দিয়ে সোজা এগিয়ে যাবেন।
স্টেশন থেকে আসবেন, আসার পরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএমটা দেখতে পাবেন, ব্যাংকটাও আছে সামনে। এখানে আনন্দ লজ এটা আছে, আনন্দ লজটাকে ডান হাতে রেখে আপনারা আস্তে আস্তে এগিয়ে যাবেন। আনন্দ লজটা একটা ল্যান্ডমার্ক। সামনে ওখানে এগোনোর পরে অজন্তার ওই দোকানটা আছে, সামনে গিয়ে বাম দিকে বাঁকতে হবে।
সোজা এগোতে থাকলে ডান হাতে অজন্তার জুতো দোকানটা পড়বে। আমরা সামনে গিয়ে বাম দিকে বাঁকবো। বাম দিকে রাস্তাটা হচ্ছে শ্রীনিকেতন রোড। রেল স্টেশনের সামনে আমি যদি ই রিক্সা বুক করতাম ভাড়া অনেক হতো, তাই আমি এদিকে চলে এলাম। আসার পরে ডান দিকে এই রাস্তাটা বাস স্ট্যান্ডের দিকে চলে গিয়েছে। সামনে আরেকটুখানি এগোলেই এটা হলো চৌমাথা।
এরপর আপনাদেরকে বুঝিয়ে দিই, চৌরাস্তাতে আসার পরেই আপনারা এই দালাল এম্পোরিয়াম এই দোকানটা দেখতে পাচ্ছেন, লাল হলুদ দোকানটা দেখতে পাচ্ছেন। এখানে এই রাস্তাটা বিশ্বভারতীর দিকে চলে গিয়েছে, আর বাম দিকের রাস্তাটা এদিকে গেছে Surul রাজবাড়ির দিকে। আমরা এই রাস্তা ধরে শ্রীনিকেতন মোড়ের দিকে যাবো। ওটা হলো শ্রীনিকেতন রোড। চলুন যাওয়া যাক।
শ্রীনিকেতন রোড ধরে আমার প্রথম গন্তব্য কালীসায়র মোড়। কালীসায়র মোড়ে পৌঁছে আমরা চলে যাব Surul জমিদার বাড়ি। কালীসায়র মোড়ে আসার সময় আমি টোটো থেকে পিছন দিকে তাকালাম। এই রাস্তা ধরে আমি আসছি, আর এই রাস্তায় এদিকে আছে আরও আরেকটি বাস স্ট্যান্ড। আমি আসছি এই রাস্তা ধরে।
দিক থেকে আপনারা আসছেন, এটা হলো কালীসায়ের মোড়। এই কালীসায়ের মোড়ে এসে পৌঁছানোর পরে বাম দিকের রাস্তাটা 700 মিটার দূরে চলে গিয়েছে Surul জমিদার বাড়ি। আর এখান থেকে ডান দিকে 400 মিটার দূরে গেছে সৃজনী শিল্পগ্রাম। ওদিকে ডান দিকে সৃজনী শিল্পগ্রাম 400 মিটার।
চলুন গুগল ম্যাপের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিই। বোলপুর রেল স্টেশন থেকে আপনারা বেরোবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর পরে সোজা এগোতে থাকবেন। সোজা এগোলেই আপনারা চৌমাথার মোড় পাবেন। চৌমাথার মোড়েই অবস্থিত দালাল এম্পোরিয়াম, দোকানটা একটু আগেই দেখিয়েছি। আপনারা বাম দিকে পশ্চিম দিকে যে রাস্তাটি চলে গিয়েছে, হেড পোস্ট অফিস পার করে আপনারা এগোতে থাকবেন, পৌঁছবেন কালীসায়র মোড়। কালীসায়র মোড়ে পৌঁছলে আপনারা কালীসায়র মোড় থেকে দক্ষিণ দিকে গেলে পাবেন Surul জমিদার বাড়ি। Surul জমিদার বাড়ি আপনারা দেখে এসে আবার ফিরে আসবেন কালীসায়র মোড়ে। কালীসায়র মোড় থেকে উত্তর দিকে গেলে সৃজনী শিল্পগ্রাম। তো কালীসায়র মোড়ে গেলে আপনাদের দুটো পয়েন্ট দেখা হয়ে যাচ্ছে। চৌমাথার মোড় থেকে আমি যে ই রিক্সাটি করেছিলাম তাকে বলেছিলাম কালীসায়র মোড়ে নামাবে। তিনি বললেন, বাবু 50 টাকা দেবেন, চলুন আপনাকে একদম Surul জমিদার বাড়ির সামনে পৌঁছে দিই। সেই জন্য আমি সরাসরি এখন এই মুহূর্তে একদম জমিদার বাড়ির সামনে এসে পৌঁছলাম। ভাড়া পড়লো মাত্র 50 টাকা। দুজন হলে আপনাদের 25-25 টাকা এখানে পৌঁছানো হয়ে যাবে। জমিদার বাড়ির ভিতরে কোনো এন্ট্রি ফির প্রয়োজন হয় না। এই সরকার জমিদার বাড়িতে এখনও দুর্গাপুজো নিয়মিত হয়ে আসছে। বেশ কিছু বাংলা সিনেমার শুটিং এখানে হয়েছে, এই জায়গাতে হয়েছে। জমিদার বাড়িতে আর বিশেষ কিছু দেখার নেই, এটা দেবোত্তর সম্পত্তি। এখানে এটা দেখে করেই আমরা বেরিয়ে পড়ব সৃজনী শিল্পগ্রামের উদ্দেশ্যে। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সাথে সরাসরি কানেক্ট করতে চাইলে আপনারা আমাকে ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। নাম PINTU CHITRAKAR। এই জায়গাতেই প্রত্যেক বছর দুর্গাপুজো হয়ে থাকে।
অবস্থিত এই জায়গাটার পুরনো নাম ছিল সুরুলিয়া। আসেন, এটা প্রায় 290 বছরের পুরনো একটি রাজবাড়ি। অনেকেই যেটা ভুল করে থাকেন, সবাই এসে এটাকে Surul রাজবাড়ি হিসেবে পরিচয় দেন। আসলে এটা Surul জমিদার বাড়ি, Surul সরকার জমিদার বাড়ি। তারপরে আমি বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরেই এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তা সোজা শ্রীনিকেতন মোড়ের দিকে চলে যাচ্ছে। শ্রীনিকেতন মোড়ের দিকে না গিয়ে আপনারা বাড়িটা দেখে আসার পরেই সামনে ডান হাতে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে প্রায় 1.1 কিলোমিটার দূরে গেলেই আমরা সৃজনী শিল্পগ্রামে গিয়ে পৌঁছবো, সৃজনীতে গিয়ে পৌঁছবো। তো এই রাস্তাটা আপনারা ধরবেন, আমি গুগল ম্যাপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
Surul সরকার বাড়িটা দেখে নিলাম। Surul সরকার বাড়ি থেকে সৃজনী শিল্পগ্রামের ডিস্টেন্স 1.1 কিলোমিটার। আপনারা তো শীতের ভ্রমণে যাবেন, তাই 1.1 কিলোমিটার হাঁটা যেতেই পারে। আপনারা যখন যাবেন তখন পথে পড়বে কালীসায়র মোড়টা, যেখানে আমি আগেই আপনাদেরকে মোড়টা একটু আগে দেখিয়েছি। Surul সরকার বাড়ি থেকে কালীসায়র মোড়ের ডিস্টেন্স 700 মিটার, কালীসায়র মোড় থেকে সৃজনী শিল্পগ্রাম 400 মিটার। টোটাল 1.1 কিলোমিটার আমি এখন হাঁটবো আর আপনাদেরকে রাস্তা চেনাবো। ওই হলো সরকার বাড়ি, বেরিয়ে এসেই ডান হাতে এই রাস্তা ধরবেন। যদি সাথে বয়স্ক মানুষজন থাকে সেক্ষেত্রে আপনাদেরকে টোটো বা ই রিক্সা রিজার্ভ করতে হবে। তবে আমি যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেতে যেতে এরকম একটা মন্দির প্রাঙ্গণ দেখতে পেলাম আর এমন সুন্দর পথ ধরে এগোতে থাকলাম।
আমি সোলো ট্রাভেলার, আপনারাও যদি আমার মতন সোলো ট্রাভেলার আর একটু হাঁটতে ভালোবাসেন তাহলে ওই যে মোড়টা দেখালাম, ওখান থেকে 1.1 কিলোমিটার হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন সৃজনী শিল্পগ্রাম। পথে পড়বে বড় রাস্তাটা, বড় রাস্তায় গিয়ে কথা বলছি। মোড় আমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে এলাম। এদিকটাতে গেলে আপনারা শ্রীনিকেতন মোড়ে গিয়ে পৌঁছবেন, এদিকে গেলে আপনারা সৃজনী শিল্পগ্রামে যাবেন। আর এসবিএসটিসির বাসটা যে আসছে, আমরা ওদিক দিয়ে শান্তিনিকেতনের দিক থেকে এলাম। বাড়ি দেখে নেওয়ার পরে আমি এখানে ফিরে এলাম। ফিরে আসার পরে আমি শ্রীনিকেতন মোড়ের দিকে না গিয়ে এখন যাব ওদিকে সৃজনী শিল্পগ্রামের দিকে। কালীসায়ের মোড়ের দিক থেকে আমি হেঁটে হেঁটে চলে এলাম। 400 মিটার হেঁটে আসার পরেই সৃজনী শিল্পগ্রামের সামনে এসে পৌঁছালাম। এই রাস্তাটা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় দিয়ে চলে গিয়েছে। আর এই হলো সৃজনী শিল্পগ্রামের মুখ্য প্রবেশদ্বার। এখানে আপনারা দেখুন টিকিট ইস্যুটা হয় 9:30 থেকে 4:30 পর্যন্ত, আর এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা পরিচালিত। টিকিট প্রাইস বড়দের 20 টাকা, ছোটোদের 10 টাকা, স্কুল চিলড্রেন হলে 10 টাকা, স্টিল ক্যামেরার চার্জ 50 টাকা। রং ঘর জায়গাটার নাম দেওয়া হয়েছে গোলাপ বাগ। এর ভিতরে গিয়ে আপনারা বিভিন্ন রকমের উডেন স্কাল্পচার দেখবেন।
রংঘর দেখে নেওয়ার পরে আপনারা গোলাপ বাগানে গিয়ে পৌঁছবেন। আর এই গোলাপ বাগানে পৌঁছানোর পরেই আপনারা কাঠের অসাধারণ ভাস্কর্যের কাজ এখানে দেখতে পাবেন। জায়গাটির নাম দেওয়া হয়েছে সৃজনী শিল্পগ্রাম। সত্যি এখানে আসার পরে এমন সৃজনশীল কার্যকলাপ দেখে সত্যি দুর্দান্ত লাগছে। তো এই হলো সম্পূর্ণ গোলাপ বাগানটি।
এই সমস্ত অসাধারণ কারুকার্য দেখে নেওয়ার পরে আপনারা এগিয়ে যাবেন বাউল গান শোনার জন্য এবং নৃত্যের তালে আপনারা যদি ওদের সাথে সাথী হতে চান সেটাও করতে পারেন। চলুন সেদিকটাই নিয়ে যাই। সৃজনী শিল্পগ্রামের ভিতরে এরকম একটি জলাধার আছে, আর এখানেই আমি দেখছিলাম ওনারা মনের আনন্দে বাউল গান গেয়ে যাচ্ছেন। আমি ওদের পাশে একটুখানি বসেছিলাম।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সৃজনী শিল্পগ্রামের ভিতরে এখানে শিল্পীরা নিজের হাতে অনেক কিছু জিনিস বানিয়েছেন। এখানে আপনারা জামা কাপড় থেকে শুরু করে সাজুগুজুর অনেক কিছু জিনিস পেয়ে যাবেন। এগুলো এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এরপরে আমার গন্তব্য রবীন্দ্র ভবন মিউজিয়াম। সৃজনী শিল্পগ্রাম থেকে রবীন্দ্র ভবন মিউজিয়ামের ডিস্টেন্স 2.1 কিলোমিটার। ই রিক্সা ভাড়া আমাকে 50 টাকা 60 টাকা বলছিল, আমি মাত্র 30 টাকাতেই রবীন্দ্র ভবন মিউজিয়ামে পৌঁছে গেলাম। 2023-এর সেপ্টেম্বর মাসে এই জায়গা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি লাভ করেছে।
দর্শকদের এন্ট্রি ফি 70 টাকা। এখানে বুধ এবং বৃহস্পতিবার দিন মিউজিয়াম বন্ধ থাকে। আজকে আমি বুধবার দিন এসেছি, তাই মিউজিয়াম বন্ধ। আমি 2023-এ বন্দে ভারত এক্সপ্রেস ধরে এখানে বোলপুরে এসেছিলাম, তাই তখনকার ভিডিও এখানে আমি দেখিয়ে দিলাম।
যদি আপনারা মিউজিয়াম এবং নোবেল পদকের ছবিটি দেখতে চান তাহলে ভিডিওটির লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। 2023-এর 1 জানুয়ারি আমি বন্দে ভারতে করে বোলপুরে এসেছিলাম। আর মিউজিয়ামের উল্টো দিকেই এখানে আছে ছাতিমতলা। 1862 খ্রিস্টাব্দে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই ছাতিমতলাতে এসেই বিশ্রাম নিয়েছিলেন। ছাতিম গাছের তলায় বসে উনি ধ্যান করেছিলেন। এ এক ঐতিহাসিক জায়গা।
মিউজিয়ামের উল্টো দিকে আপনারা ছাতিমতলাটা দেখে নেবেন। তারপরে এখানে খিদে পেয়ে গেছে, রাবড়ি খাবো 40 টাকা দিয়ে।
ওই পথে দিয়ে আসছেন আপনারা, ওখানে নামবেন, ওখানে নেমে মিউজিয়ামটা দেখে নেবেন। মিউজিয়াম দেখে নেওয়ার পরে এখানে ছাতিমতলাটা দেখবেন। ছাতিমতলা দেখা হয়ে যাওয়ার পরে আপনারা ওখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনারা সোজা ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে
সামনে যাওয়ার পরে ডান হাতে আছে উপাসনা গৃহ, সোজা ওদিকে যাওয়ার পরে আছে সাব পোস্ট অফিস, বাম দিকে গেলে আপনারা বল্লভপুর ডিয়ার পার্ক আর ডান দিকে গেলে আপনারা বোলপুর রেল স্টেশনের দিকে যাবেন। একটু এগিয়েই ডান হাতে আপনারা উপাসনা গৃহটিকে দূর থেকেই দেখে নেবেন। উপাসনা গৃহ দেখে নেওয়ার পরে চলুন এরপরে লাঞ্চে যাওয়া যাক। আমার হাতে আঁকা ম্যাপে একটু বুঝিয়ে দিই। আমি বোলপুর রেল স্টেশন থেকে চৌমাথা হয়ে কালীসায়ের মোড় হয়ে পৌঁছে গিয়েছিলাম Surul জমিদার বাড়ি। Surul জমিদার বাড়ি দেখে নেওয়ার পরে সৃজনী শিল্পগ্রামটা দেখলাম। সৃজনী শিল্পগ্রাম থেকে এখানে রবীন্দ্রভবন মিউজিয়ামটা আপনাদেরকে দেখালাম। ডান হাতে ছাতিমতলা এবং তালগাছটি যে দাঁড়িয়ে আছে সেটা দেখলাম। উপাসনা গৃহকে দেখে নেওয়ার পরে একটু এগোলেই ডান হাতে আপনারা এই তালগাছটি দেখতে পাবেন। দেখে এখানে সাব পোস্ট অফিস আছে। সাব পোস্ট অফিসের সামনে এখান থেকে ই রিক্সা ধরে কৃষ্ণাদির ঘরোয়া খাবার খাওয়ার জন্য আমি চলে গেলাম লাঞ্চের জন্য। আর আপনারা লাঞ্চ সম্পূর্ণ করার পরে যাবেন এখানে এই যে বল্লভপুর ডিয়ার পার্ক এবং সোনাঝুরি হাট, এটা যাওয়ার জন্য আবার এখান থেকে আপনাদেরকে এই সাব পোস্ট অফিস পেরিয়ে যেতে হবে Ballabhpur deer park.
Sub post অফিসের এই মোড় থেকে বল্লভপুর ডিয়ার পার্কের ডিস্টেন্স হলো 1.8 কিলোমিটার। তাই আপনারা শেয়ার টোটোতেই যান বা রিজার্ভ যান, 20 থেকে 30 টাকার বেশি আপনাদের কোনো মতেই হবে না। 20 টাকাতে আপনারা যাওয়ার চেষ্টা করুন। আজকে বুধবার, তাই বন্ধ। মিউজিয়াম আর ছাতিমতলা দেখে চলে আসছেন। এই হলো মোড়টা, এই মোড় এখানে, এটা এখানে সাব পোস্ট অফিস। এখান থেকে ই রিক্সা ধরে আপনারা যেতে পারেন বোলপুর রেল স্টেশনের দিকে। আবার এখান থেকে এই রাস্তা, এখান থেকে কিলোমিটার আমি উল্লেখ করে দিলাম, বল্লভপুর ফরেস্ট, এখান থেকে সামনে ওদিকে যেতে পারবেন। এই হলো সাব পোস্ট অফিস। আর এদিকটা হচ্ছে
বুধ বৃহস্পতিবারটা এড়িয়ে যাওয়াই ভালো। বুধবার দিনকে বল্লভপুর ডিয়ার পার্কও বন্ধ, তাই আমি চললাম মধ্যাহ্ন ভোজন সারতে। বিশ্বভারতীর দিক থেকে আসছে, আমার বাম হাতের রাস্তাটা বোলপুরের দিকে চলে গিয়েছে। সাব পোস্ট অফিসের ওখান থেকে, তালগাছের ওখান থেকে আমি মাত্র 10 টাকা ই রিক্সা শেয়ার ভাড়াতে এখানে কৃষ্ণাদির ঘরোয়া খাবার এই খাবারের হোটেলে চলে এলাম। এই জায়গাটা আপনারা গুগল ম্যাপে দিলেও পেয়ে যাবেন। ভেজ থালির মূল্য 100 টাকা, মাছ এবং মাংস নিলে তার জন্য আলাদা মূল্য দিতে হবে। 100 টাকার এই ভেজ থালিতে আপনারা যতটা খুশি ডাল, তরকারি, রাইস পেয়ে যাবেন। বাঙালি বেড়াতে ভালোবাসে আর সাথে ভাত ঘুম দিতেও ভালোবাসে। আমি লাঞ্চ সম্পূর্ণ করার পরে 20 টাকা শেয়ার টোটোতে পৌঁছে গিয়েছিলাম আমার রেলের রিটায়ারিং রুমে। স্টেশনে এসে আমি একটু ভাত ঘুম দিয়েছিলাম। তবে যদি আজ বুধবার না হতো তাহলে ডিয়ার পার্ক খোলা থাকতো, আমি ডিয়ার পার্কে অবশ্যই যেতাম, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করতাম।
রেল স্টেশন থেকে সোনাঝুরি হাটের ডিস্টেন্স 5.1 কিলোমিটার। এখানে আপনারা এই যে আমি কৃষ্ণাদির ঘরোয়া খাবারে খাবার দাবার খেয়েছিলাম, এখান থেকে আপনারা সাব পোস্ট অফিস হয়ে প্রথমে যাবেন Ballabhpur deer park. Ballabhpur deer park দেখে নিয়ে আপনারা যাবেন সোনাঝুরি হাট। তো চলুন এরপরে আমি আপনাদেরকে সমস্ত খরচটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই রেল স্টেশন থেকে চৌমাথা, চৌমাথা থেকে কালীসায়র মোড়, কালীসায়র মোড় থেকে Surul জমিদার বাড়ি, তারপরে সৃজনী শিল্পগ্রাম, রবীন্দ্রভবন মিউজিয়াম, ছাতিমতলা, তালগাছ, এই কৃষ্ণাদির ঘরোয়া খাবার হোটেল, সমস্ত কিছু আপনারা এখানে তথ্যটা পেয়ে যাবেন। আর এদিকে আছে বল্লভপুর ডিয়ার পার্ক সোনাঝুরি, আর একদম উল্টো দিকে এদিকে আছে কঙ্কালীতলা মন্দির, সতীর যে একটা পীঠ। তো এই হলো সম্পূর্ণ ম্যাপটা, এটার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
মাত্র 262 টাকায় রেলের রিটায়ারিং রুমটা ডবল বেড একদিন এক রাত্রি থেকে আপনারা পরের দিন সকালবেলায় কঙ্কালীতলা মায়ের মন্দিরেও যেতে পারেন। কঙ্কালীতলা মায়ের মন্দির যাওয়া আসা মোটামুটি টোটোওয়ালাদের সাথে চুক্তি করে আপনারা 200 টাকার মধ্যে ঘুরে আসার চেষ্টা করুন। সেটা আপনারা পরের দিন সকালবেলায় স্নান করে সকালবেলায় যেতে পারেন।
বোলপুর ভ্রমণে খরচ কতটা হয়েছিল চলুন তা বুঝিয়ে দিই। রেলের রিটায়ারিং রুম আপনারা যদি দুজন থাকেন সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা অনেকটাই কম হবে। 12 ঘন্টার জন্য 160কে 2 দিয়ে ভাগ করলে মাত্র 80 টাকাতেই থাকতে পারেন। এছাড়া আপনারা 24 ঘন্টার জন্য ভাড়া নিতে পারেন। এরপরে এখানে দেখুন শিয়ালদা থেকে বোলপুর ট্রেনের ভাড়া 85 টাকা, সেকেন্ড ক্লাস সিটিং, ট্রেনে মশলামুড়ি 20 টাকা। রেল স্টেশন থেকে হেঁটে চৌমাথা পৌঁছেছিলাম, চৌমাথা থেকে Surul জমিদার বাড়ি ই রিক্সাতে ভাড়া নিয়েছিল 50 টাকা। চৌমাথা থেকে কালীসায়র মোড়, কালীসায়র মোড় থেকে Surul, এই জায়গাগুলোর ডিস্টেন্সটাও আমি এখানে উল্লেখ করে দিলাম, আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। Surul থেকে আমি সৃজনী শিল্পগ্রামটা হেঁটেই গিয়েছিলাম, ওখানে গিয়ে লেবু জল খেয়েছিলাম। সৃজনী শিল্পগ্রামে এন্ট্রি ফি 20 টাকা। আর সৃজনী শিল্পগ্রাম থেকে আমি রবীন্দ্রভবন মিউজিয়াম গিয়েছিলাম, সেটা হলো 30 টাকা। এটাও আপনারা যদি দুজন থাকেন সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা তুলনামূলক মানে কম হবে, অর্থাৎ হাফ হবে। আচ্ছা, ওখানে এন্ট্রি ফি 70 টাকা। তবে আপনারা নোট করে রাখুন, এটা এই বুধবার দিনকে এই মিউজিয়াম বন্ধ থাকে, তাই বুধ বৃহস্পতিবার দিনকে এড়িয়েই আপনারা শান্তিনিকেতনের ভ্রমণের প্ল্যানটা করুন। শান্তিনিকেতন সাব পোস্ট অফিস থেকে আমি কৃষ্ণাদির ঘরোয়া খাবারের ওখানে খেতে গিয়েছিলাম, লাঞ্চ নিয়েছিল ভেজ থালি 100 টাকা। তারপরে আমি ওখান থেকে রেল স্টেশনের দিকে আমি চলে যাই, মানে ভাতঘুম দিতে চলে যাই। আপনারা তা না করে আপনারা ডিয়ার পার্কে যাবেন। ডিয়ার পার্কে আপনাদের মোটামুটি এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা। আর বল্লভপুর ডিয়ার পার্ক আপনারা কৃষ্ণাদির ঘরোয়া খাবার থেকে 50 টাকা ই রিক্সা ভাড়াতেই যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি দুজন থাকেন আপনাদের ভাড়াটা হাফ হবে। আচ্ছা, ডিয়ার পার্ক দেখে নেওয়ার পরে আপনারা যাবেন সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটের ডিস্টেন্সটাও এখানে দেখুন দেওয়া আছে, ওই যে 2.8 কিলোমিটার। আর সোনাঝুরি হাট দেখে নেওয়ার পরে আপনারা ফিরে আসবেন স্টেশনে, ডিনার করবেন। ডিনারটাও আপনাদের কমে করতে পারেন, 150 টাকার কমে যদি মানে স্টেশনের উল্টো দিকে অনেক খাবারের হোটেল আছে, সেখানে আপনারা
বিরিয়ানি যদি খান তাহলে সেক্ষেত্রে আপনাদের 150 টাকার কমেই খাওয়াটা হয়ে যাবে। নেক্সট ডে মর্নিং আপনারা কঙ্কালীতলা মন্দির যাবেন। আর বোলপুর রেল স্টেশনে ফিরে কঙ্কালীতলা মন্দির দেখে নেওয়ার পরে বোলপুর রেল স্টেশনে ফিরে আপনারা শিয়ালদা ফিরতে পারেন। এছাড়া যদি রামপুরহাট যান গিয়ে, অর্থাৎ তারাপীঠ যদি যান, তাহলে রামপুরহাটের দিকেও যেতে পারেন। তো টোটাল এই সমস্ত এটা যোগ করলে হচ্ছে আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি এটা। এই হলো খরচ হলো মোটামুটি 895 টাকা। এবার এটা কেন আমি 195 কম করেছি, এইগুলো যদি আপনার হাফ হাফ যদি হয়, এই যে এটা কঙ্কালীতলা আমি একজনের হিসাব করেছি, এটা যদি আপনারা দুজন যান সেক্ষেত্রে আপনাদের 195 টাকা বেঁচে যাবে। তো এটার আপনারা স্ক্রিনশট নিতে পারেন। টোটাল খরচ হচ্ছে 895 টাকা।
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্য সম্বলিত ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে, আপনারা আমার অবস্থান কোথায় এবং পরবর্তী গন্তব্য কোথায় জানতে চাইলে আমাকে ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজ দুটির নাম PINTU CHITRAKAR, ইচ্ছে করলে ফলো করতে পারেন। বোলপুর ভ্রমণ সম্পূর্ণ করে আমি বোলপুরের রেলের রিটায়ারিং রুমে রেস্ট নেওয়ার পরে রাত্রি 10টার দিকে ট্রেন ধরে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। জীবনে প্রথমবার উত্তরবঙ্গ সফরে বেরিয়ে পড়েছিলাম। উত্তরবঙ্গের ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে এনজেপি যাত্রা শুরু। দুর্গা দুর্গা।